আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন ভিডিও ড্রপ করা শুরু করে দিছে। সে ভাবতেছে অনেকদিন তো হইছে, এখন টুকটাক ভিডিও বানাই, ভিডিও বানাইয়া মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আমি ছাত্রদের পক্ষে ছিলাম। সে নাকি ছাত্রদের পক্ষে ছিল, এই নিয়ে সে একটা ভিডিও বানাইছে। চলুন আগে তার বক্তব্যটা আমরা একটু শুনে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন।
কষ্ট পাইছি কি? তুই বেড়া কষ্ট দিছস মাদার বোর্ডের বাচ্চা। তারপরে ক।
কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম।
বাহ, চমৎকার অভিনয়। জাস্ট হাতের তালি দিতে মন চাইতাছে, এক হাতে ক্যামেরা দেখে, আর না হইলে হাতের তালিটা দিতাম।
এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই।
আহারে সোনারে আমার, সে বুঝাইতে পারে নাই। চিন্তা করছেন বিষয়টা, সে কত ভালো মানুষ, তাকে আমরা বুঝি নাই, সে আমাদেরকে বুঝাইতেও পারে নাই। বাইনচুত মনে আছিল কইছিলে যে 20 রাউন্ড গুলি আছে, কেউ যদি আটকায় তাহলে মাইরা দিবি, এটা মনে আছিল? মানুষকে বুগি সুগি বুঝাও।
এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি।
मजा नहीं आ रहा है।
আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে আপনারা যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন।
তুই বেটা আওয়ামী লীগের নমিনেশন পাওয়ার জন্য কত চেষ্টা করছস, যখন তোর সব চেষ্টা ব্যর্থ তখন তুই স্বতন্ত্র প্রার্থী হইছস, তখন তোরে জনগণ শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে জন্য তোরে ভোট দিয়ে পাশ করাইছে। আর তুই এই ভোট নিয়া সংসদে গিয়ে কি বলছস যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার পায়ের ধুলি নেওয়ার জন্য আমার 2 লক্ষ ভোট পাইতে হইছে। মাদার বুডের বাচ্চা, তুই যে কি ছিলি সেটা আমরা শুরু থেকে জানতাম।
আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি।
তুই যে কাদের কাদের নামে মামলা করছস সেসব সব আমরা জানি। যারা তোর ভালো ছিটতে পারবে না তাদের নামে মামলা করছস, যারা ছিটতে পারবে, যারা আরো বড় বড় দুর্নীতিবাজ তাদের নামে তুই মামলা করস নাই। এখন কথা হচ্ছে তুই যে সবকিছু ডাকার জন্য এগুলা নিজে নিজে বলতেছস, নিজের প্রশংসা নিজে নিজে করতেছস, কেউ বাংলার জনগণ আর তোরে খাবে না। তুই শুধু বাংলাদেশ আয়, তুই মাদার চুদ, তুই বাইরে গেলি কে? তুই না ফাট দিছিলে যে আমরা যাব না, দেশ ছাড়বো না, মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছাড়বে না, এই করবে না সেই করবে না। এ মাদার বোর্ডের বাচ্চা, এখন তোরা কই কই তোরা আসস না কেন? তোদের না দেশটা না তোদের? আয় আয়, তুই না বলছিলি যে এই প্রশ্নটাই আমার সাথে যায় না। একজন প্রশ্ন করছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে আপনাদের কি হবে, আপনারা কি দেশে থাকবেন? তখন বলছিল এই প্রশ্নটাই আমার সাথে যায় না, না এই প্রশ্নটাই আমার সাথে, তার সাথে নাকি এই প্রশ্নটাই যায় না, সে নাকি দেশ ছাড়বে না। মাদার বোর্ডের বাচ্চা, এখন তুই কই? রাজাকার রাজাকার শব্দগুলা শুধু তোদের সাথেই যায়, আর কারো সাথে যায় না। তোরা বাংলার জনগণের সাথে এমন গাদ্দারি করছস যে গাদ্দারি বাংলার জনগণ কখনোই বলবে না। যতই ভিডিও বানাও, যতই মানে আকুতি মিনতি করো, যতই মানে স্যাড ভিডিও লাগাও, কাম হইব না, ঠিক আছে? বাংলার জনগণ আর তোমাদেরকে না।